নমস্কার, ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি আপনাদের সামনে লোভনীয় স্বাদের ঝালমুড়ি রেসিপি নিয়ে। বন্ধুরা, এমন কেউ নেই যে ঝালমুড়ি পছন্দ করে না, ছোট থেকে বড় সবাই ঝালমুড়ি পছন্দ। আবার বিশেষ করে বাচ্চারা ঝাল লাগবে তবুও শুশু করে খেয়ে নেবে, জল খাবে, ঝালমুড়ি খাবে, এতটা ওদের মুখরোচক। তো আজকে ঝালমুড়ি করব, তার উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিই, চলুন। মটর আলু সেদ্ধ করে নিয়েছি, চানাচুর আছে আর নারকেল। নারকেল এরকমভাবে দেখুন এইভাবে কেটে নিয়েছি। আর ধনে পাতা, এটার নাম হাইব্রিড ধনে, বন্ধুরা জানেন তো সেই ধনে পাতা এখন শেষ হয়ে গেছে, হাইব্রিড ধনে নিয়েছি। গোটা পেঁয়াজ নিয়েছি আর আম তেল নিয়েছি, বিট নিয়েছি, শসা, গাজর, কাঁচা লঙ্কা, টমেটো আর কাঁচা ছোলা, কাঁচা বাদাম, জিরে আর শুকনো লঙ্কা, বিট লবণ নিয়েছি। আমি বাদাম, জিরে, শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কা ভেজে নেব। আমি এটা তেল দেবো না, এমনি শুকনো কড়া এইভাবে নেড়ে ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নেব। জিরে ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। সাদা তেল দিয়ে দিচ্ছি, বাদাম ভাজবো। বাদাম দিয়ে দেবো। তুলে নেব। এইবার এই গরম অবস্থায় বিট লবণ আর গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব। বাদামটা তখন টেস্ট লাগবে খেতে। ঝালমুড়িতে এই বাদাম ভাজা দিলে ঝালমুড়ির টেস্ট দুগুণ বেড়ে যায়, ভালোও লাগবে খেতে। শসা, গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নেব আর বিট কেটে নেব। বন্ধুরা, ঝালমুড়ি করব, তার আসল উপকরণটাই দেখানো হয়নি। এই দেখুন মুড়ি নিয়েছি, মুড়ি এটা আর 250 গ্রাম আছে। ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার এই তিনটা আমি গ্রেটার সাহায্যে গ্রেট করে নেব।
আর জিরা আমি শিলে পিষে নিয়েছি, এবার সব রকম কেটেও নিয়েছি, মুড়ির মধ্যে দিয়ে দেবো। বিট দিয়ে দিচ্ছি, গাজর, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। শসাটা আমি লাস্টে দেবো। জিরে গুঁড়ো 2 চামচ দিচ্ছি, চিলি ফ্লেক্স 2 চামচ, আম তেলের আচারটা দিয়ে দিচ্ছি। কাঁচা ছোলা, সব কিছু দিয়ে আগে ভালো করে মাখবো। বন্ধুরা, মানে ঝালমুড়ির এতটা গন্ধ বেরোচ্ছে, কি ভালো লাগছে। বাদাম দিয়ে দেবো, চানাচুর, বিট লবণ, মটর আলু সেদ্ধ করে রাখা। উপকরণ দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখুন ঝালমুড়ি কমপ্লিট। কি রে মদন, ঝালমুড়ি ঝালমুড়ি খাবে নাকি? আয় আয় আয়, জল রেডি রাখবি, ঝাল লাগবে আর মুড়ি খাবি জল খাবি। চল আয় চল আয়, পাশে জল রাখ, কিন্তু কামতে হবে আর ঝালমুড়ি খেতে হবে। এই যে নারকেল ধর। মদন, বন্ধুরা, আজকে আমিও খেয়ে দেখাবো, মানে কি বলবো, আমি আর লোভ সামলাতে পারছি না।
দোকানের থেকেও।
ঝাল লাগেনি? তার সঙ্গে আবার নারকেল। ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রেসিপি আপনাদের আমি করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।